আজকে প্রায় 2 বছরের মতো হবে আমি আমার নানু বাড়ি যাই না। তো আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো।
কালকে
কালকে রাত্রে আমার হঠাৎ করে আমার নানির কথা মনে পড়ে গেছে। এরপরে মাকে বললাম যে কালকে সকালবেলা চলো আমরা নানু বাড়ি দিয়ে ঘুরে আসি।
তার
তারপরে মা বলে যে আচ্ছা তাহলে ঠিক আছে, সকালবেলায় আমরা চলে যাবো অনেক তোর নানু বাড়ি।
তার
পরে সকালবেলা ঘুম দিয়ে তাড়াতাড়ি উঠছি। এরপরে আমি, মা, সাফওয়ান আমরা এই তিনজনে যাবো নানু বাড়ি। এর জন্য সবাই রেডি রেডি হয়ে আমরা রাস্তায় আইছি।
রাস্তা
রাস্তায় আসার পরপরই দেখি যে একটা অটো যাইতেছে। এরপরে আমি আর মা গাড়িতে উঠে পড়লাম। আমি যখন ছোট ছিলাম তখন আমি আমার নানু বাড়ি অনেক বেড়াইছি।
আম
আমার মায়ে বলে যে ছোটকালে নাকি আমি 10 দিন থাকতাম আমাদের বাড়ি আর 20 দিন থাকতাম নাকি আমার নানু বাড়ি। এখন তো 20 দিন না, এখন তো আমি একদিন যাইয়া ভালোভাবে থাকতে পারি না আমার নানু বাড়ি।
এদের
এদের বিয়ে হয়ে গেলে মেয়েদের শখ আহ্লাদ কিছুই থাকে না, তখন তো মেয়েদের কোনো কথাই চলে না। আগে বলতে গেলে আমি আমার নানু বাড়ি সবসময় থাকতাম, কিন্তু এখন তো আমার নানু বাড়ির কথা মুখেও আনতে পারি না। এখন তো নিজের সংসার আছে, তারপরে বাচ্চা কাচ্চা আছে, এখন চাইলেও কোথাও বেড়াইতে যাইতে পারতাছি না। আমার নানি আছে, সে শুধু পানি খায়, তার জন্য মা এখান দিয়ে কিছু পান কিনে নিছে। যে আমার ছোট মামাতো ভাই আছে, ওর জন্য কিছু চিপ, তারপরে চকোচকো, কেক, রুটি এগুলো কিনে নিছে মা।
আই
দিয়ে সবার জন্য সবকিছু কিনে আবারও গাড়িতে উঠে পড়লাম নানু বাড়ি যাওয়ার জন্য।
এই
রাস্তা আমার কত আপন, তারপরে পরিচিত ছিল, এখন তো আমি এই রাস্তা ভালোভাবে চিনিও না। আরো 10 বছর আগে আমরা এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমার নানু বাড়ি যাইতাম, কারণ তখন এই রাস্তায় ইটলাসা ছিল, এই রাস্তায় কোনো গাড়ি চলতো না, এর জন্য আমাদের হাঁটতে হাঁটতে আমার নানু বাড়ি যাইতে হইতো। আমি তারপর আমার ছোট বোন, আমরা তখন অনেক ছোট ছোট ছিলাম, কিছু দূর হাঁটতাম, তারপর আবার বসে পড়তাম, তারপরে আবার কিছু দূর হাঁটতাম, এরপর আবার কিছুক্ষণ বসে পড়তাম।
তম
তখন আমরা হাঁটতে পারতাম না বেশি, এর জন্য কিছু দূর যাইতাম, তারপর আবার একটু বিশ্রাম নিতাম। এর ওয়েদারটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, অল্প অল্প মেঘ করছে, তারপরে আবার অল্প অল্প রোদ।
নানু
বাড়ি আসার পরে দেখি যে মামি মাছ করতেছে আমাদের জন্য। তখনকার ভিডিও করতে পারি না। এরপরে ঘরে আসলাম, ঘরে এসে মামাতো বাড়ি খাওয়ান দিলাম, ও তো বসে বসে চিপস খাইতেছে।
মামা
মামা বাড়ি যাওয়ার পরপরই মামা ডাইকে নিয়েছে কাপরাঙ্গা গাছতলা।
লা
মামাই বলে যে তুই তো অনেক টক খেতে পারিস, তোর জন্য কাপরাঙ্গাগুলো রেখে দিছি। তাইয়ে দেখি যে কাপরাঙ্গাগুলো পেকে একেবারে হলুদ হয়ে গেছে। এরপরে মামা কিছু কাপরাঙ্গা পেরে দিল আমাদের খাওয়ার জন্য। কাপরাঙ্গার পরে আবার মামা নিয়ে এসে একটা সোলম, পাকা সোলম। আমার কাছে সোলম দেওয়ার পরে আমি আবার আমার মার কাছে দিছি সোলমটারে যে ভালোভাবে তাড়াতাড়ি করে ছিলাম। আমার নানু বাড়িতে যা যা ফল আছে সবকিছু ফল নিয়ে এসে মামাই আমাদের খাওয়ানোর জন্য। আজকে অনেকদিন পর আমি আমার মামা বাড়ি গেছি, এর জন্য আমার মামাই তো অনেক খুশি, বাড়িতে যা যা কিছু আছে সবকিছু আমার কাছে আনিয়ে দিতেছে খাওয়ার জন্য। আমি আবার আমার মামার মামানির অনেক আদরের বুনজি, সবাই আমাকে অনেক ভালোবাসে নানা বাড়ির। আমরা সবাই মিলে সোলম খাইতেছি, আর আমার মামি এখানে বসে ইলিশ মাছ তারপরে আলু রান্না করতেছে আমাদের জন্য। আমার নানু বাড়ি আইয়ে কিছু খাই আর না খাই পেট ভরে একেবারে ইলিশ মাছ আর ইলিশ মাছের ডিম খাইতে পারি। কারণ আমার মামা ইলিশ মাছ ধরে, এর জন্য আমাদের অনেকগুলো খাওয়াইতে পারে আমার মামাই। আমার নানুর আবার অনেক বড় সুপারি বাগান আছে, তো ওই সুপারি বাগান দিয়ে অনেকগুলো সুপারি বাইরে আনতেছে সবাই মিললে তারপরে মামাতো ভাই, এরপরে পাশের বাড়ির দিয়ে একটা ছেলে আছে, ও আবার সুপারিগুলো পাড়িয়ে দেয়, তো এইগুলো বাগান দিয়ে নিয়ে এসে মামাই।
মামায় আবার
আবার কাজ শেষ। এরপরে আমরা সবাই গোসল টোসল করেই একসাথে খেতে বসে পড়লাম। সবাই মিলে একসাথে ভাত খাওয়ার মজাটাই অন্যরকম। আজকের ভিডিও এই পর্যন্ত। যার যার আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা আমাকে ফলো দিয়ে রাখবা। হাফেজ, তোমরা সবাই ভালো থাকবা।